আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা একটা পানির ফ্যাক্টরি। গরমের সময় প্রচুর পরিমাণে কাজ হয়। দেখুন সব সিন্দুক এখানে খালি রয়েছে। এই যে এই পাশে যত সিন্দুক আছে পানি দিয়েই পারা যায় না, এত পরিমাণে আর কি পানির ই চলে এখানে। আর সৌদি আরবে বিশেষ করে সব ফ্যাক্টরি পানির উপরে নির্ভর করে। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, বিষয়টা হলো যে আমরা যারা নতুন আসবো সৌদি আরবে, অনেকে কিন্তু আমরা ভাষা জানি না। তো আমি টুকিটাকি যেগুলো ভাষা জানি, এই ভাষাগুলো আপনাদের বাংলা এবং আরবি এইটা বুঝিয়ে বুঝিয়ে অল্প অল্প করে প্রতিদিন আপনার ছাড়বো। এটা আপনারা সকলে দেখবেন এবং যারা সৌদি আরবে নতুন আসবেন, আসলে এগুলো শিখে রাখলে বেশি মানে এই বেসিক ভাষাগুলো, মানে সব সময় যে কথাগুলো চলে এই ভাষাগুলো যদি একবার মেমোরিতে নিতে পারেন, আপনি সৌদি আরবে সবার সাথেই কম বেশি আরবি এবং হিন্দি এগুলো মিলিয়ে কথা বলতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটা করার কারণ হলো এই যে দেখুন, এগুলো কিন্তু সব এখন গরমের সিজন, পানি দিয়ে পারে না। আর সৌদি আরবে বিশেষ করে সব ফ্যাক্টরির পানি মানুষ ব্যবহার করে। এখানে মাটির নিচ থেকে পানি খুবই কম ওঠে, যেখানে মাজরা মানে কৃষিকাজ করে যে জায়গায় সেখানে সেখান থেকে আর কি আপনার ওখানে ই করে, এখানে কৃষিকাজ হয়, ওখানে একটু বোরিং টোরিং হয় হইলো, যদি হয় তো হয়, না হলে নাই। কারণ এই দেশে প্রত্যেক জায়গায় মানে সব জায়গায় আপনি প্রতি এক কিলোমিটার দূরে বা প্রতি হাফ কিলোমিটার দূরে দূরে বোরিং করবেন, সেখানে আপনি তেলের খনি পাবেন, ঠিক আছে? এই দেশে হলে এরকম। তো এরকম যদি জানতে পারে গভর্নমেন্ট, তো ওই জায়গাটায় আপনার সিল সিল মেরে দেয়। তো এই পানিগুলো এরা আর কি সমুদ্র থেকে বা যে কোনো ইয়ের থেকে নিয়ে আসে, বা যেখানে আর কি কোনো খনি নাই সেখানে বোরিং করে, মানে প্রচুর পরিমাণে বোরিং করা হয়। সেই বোরিং করে ওখান থেকে বড় আকারে আর কি পাইপ বসায়, ওখান থেকে পানি ওঠায়। মানে আমাদের কোম্পানি কিন্তু এই যে যত পানি দেখছেন এখানে, যতই পানি প্রতিদিন প্রায় ছত্রিশ হাজার লিটারের আপনার বিশ গাড়ি, ছত্রিশ হাজার লিটারের গাড়ি টেইলার, এই গাড়ির আপনার বিশ বিশ বাইশ গাড়ি আপনার পানি আমাদের কোম্পানিতে আসে। আর এখান থেকে এই যে বোতলজাত করে এখান থেকে আপনার মার্কেটে সাপ্লাই করে। মানে ড্রাইভার আছে চল্লিশ জনের উপরে, চল্লিশ জন কি পঞ্চাশ জন, আর বাইরের কোম্পানির লোক এসে পানি নিয়ে যায় পঞ্চাশ গাড়ি, ঠিক আছে। এভারেস্টে প্রতিদিন আশি নব্বই গাড়ি পানি এরকম বিক্রি হয়, ঠিক আছে। এখান থেকে যদি আপনি পানি নিয়ে যান সৌদি আরবে, যদি আপনি ব্যবসা করতে চান, তাহলে এখান থেকে কিন্তু খুবই কম মূল্যে পানি নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এখানে আজরাক আছে, পাঁচ লিটারের বোতল আছে। আমাদের ওই সাইডে একটা মাসনা আছে বা ফ্যাক্টরি, ওখানে আপনার ছোট ছোট বোতল, যারা সৌদিরা যে বোতলগুলো খায়, একেবারে পঞ্চাশ পয়সা থেকে শুরু করে আপনার এক এক রিয়াল পর্যন্ত যেগুলো খুচরা বিক্রি হয়, পঞ্চাশ রিয়াল পয়সা থেকে শুরু করে খুচরা এক রিয়াল পর্যন্ত আপনার যে বোতলগুলো বিক্রি হয় পানির বোতল, সেগুলো পাওয়া যায় কার্টুন ভাও, ঠিক আছে। এক এক কার্টুনের এক এক রকম দাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই বোতলগুলো, এই বোতলগুলো চোদ্দ লিটার আবিয়াত বলে, যারা আর কি এগুলোর ব্যবসা করে তারাই ভালো জানে। তো এই বোতলগুলো এখান থেকে আপাতত চার রিয়াল করে আপনি পাবেন। এই যে এই বোতলগুলো চার রিয়াল করে পাবেন। তো যদি কেউ আগ্রহী থাকেন যে পানির মানে বিজনেস করবেন, তাহলে অবশ্যই মেসেঞ্জারে নক করবেন। আর আমি সব সময় চেষ্টা করি সকলকে আর কি রিয়েলভাবে রিয়েল কথাগুলো বলার চেষ্টা করি। তো ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে বা আমার কথা শুনে আপনার ভালো লাগে, তাহলে আমার পেজটাকে আপনি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।